আমরা চাইলে আমরা চাইলে
সব পারি। সব পারি।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পাশে রাস্তার মাঝখানে বৃষ্টিতে একটা বড় গর্ত হয়ে গেছে, আর তার চারপাশে গজিয়ে উঠেছে ঝোপঝাড়। সেই রাস্তা দিয়ে প্রতিদিন কত ছেলে মেয়ে স্কুল মাদ্রাসায় যায়, বৃদ্ধ মা বাবারা হেঁটে যান, ছোট শিশুরা খেলতে যান। ভাবতে পারেন একটা গর্ত কত বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। দু একদিন ধরে ভাবতেছি গর্তটা ভরাট করে দিব আর পাশের জঙ্গলগুলো কেটে দিব। প্রথমে ভয় পেয়েছিলাম লোকে কি বলবে, হাসবে না তো, নিজে গিয়ে কাজ করলে কি সবাই পেছনে কথা বলবে না? কিন্তু এরপর একটা কথাই বারবার মনে হচ্ছিল, যদি কেউ কিছু না করে তাহলে আমিই না কেন করব। আজ বিকেলে আর দেরি না করে নেমে পড়লাম। সাথে ছিল ছোট ভাই মানিক ভাইয়া। কোদাল, ঝুড়ি আর দুজনে শুরু করলাম রাস্তার কাজ। প্রথমে ঝোপঝাড়গুলো কাটতে শুরু করলাম, কিন্তু সমস্যাটা ছিল আমরা শুধু বাড়ি থেকে কোদাল নিয়ে এসেছিলাম, যা দিয়ে জঙ্গলগুলো ঠিকঠাক মতো কাটতে পারছিলাম না। কিন্তু একটু পর দেখি একজন চাচা দা নিয়ে এসেছেন আমাদের জন্য। তিনি খুবই খুশি আমাদের কাজ দেখে। তিনি একটা ছাতাও নিয়ে আসেন। দুষ্টামি করে বলেন যে, "তোমরা এত সুন্দর কাজ করতে পারলে আমি ছাতা ধরতে পারবো না?" তার কথাগুলোই কাজটা করতে আরো অনুপ্রেরণা পেলাম। জঙ্গলগুলো কাটা প্রায় শেষ, এবার সেগুলো কুড়িয়ে একটু সরিয়ে রাখার চেষ্টা করতেছি যাতে জায়গাটা ক্লিয়ার হয়ে যায়। এর পরের ধাপ এবার গর্তটা ভরাট করা। কিন্তু এখানেই মূল সমস্যাটা তৈরি হয়। গর্ত ভরাটের জন্য যে মাটি দরকার সেটা কাছে কোথাও থেকে নিতে পারছিলাম না, কারণ নদীর পাড় থেকে নিলে আবার রাস্তায় ফাটল দেখা দিবে এবং সমস্যা হতে পারে। পরে আবার একটু দূর থেকে বিল থেকে আমি ঝুড়িতে নিয়ে ভর্তি করছিলাম। এরপর মাথায় নিয়ে নিলাম ঝুড়িটা। প্রথমে ভাবছিলাম হয়তো বেশি ভারী হবে, কিন্তু আল্লাহর রহমতে খুবই হালকা লাগছিল। যদিও জমি থেকে রাস্তাটা উঠা নামা করতে একটু কষ্ট লাগছিল, তবে কয়েকবার আসা যাওয়ার পর ঠিক হয়ে যায় সেটা। আমরা কাজ করছিলাম সেটা অনেকে দূর থেকে দেখছিল, কি বলাবলি করছিল আমরা জানি না, তবে আশা রাখি তারা কোনো খারাপ মন্তব্য করবে না। কারণ একজন মা ছোট্ট একটা ছেলেকে পাঠিয়েছে সেখান থেকে আমাদেরকে সাহায্য করতে, আমাদের সাথে কাজ করার জন্য। আমি তাকে ছোট ছেলে, পারবে না তুমি, মা বকা দেবে, এসব বলার চেষ্টা করলে আমাকে বুঝিয়ে বলে যে আম্মু আমাকে কাজ করার জন্য পাঠিয়েছেন ভাইয়াদেরকে সাহায্য করার জন্য। আমি এই ধরনের কাজ আগে কখনো করিনি, তাই বারবার ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, একটু পর পর রেস্ট নিচ্ছিলাম। তবু একটা কথাই মনে হচ্ছিল, এই গর্তটা ভরাট হলে কারো হয়তো একটা বিপদ কমে যাবে, তাহলে আমার এই কষ্ট সার্থক হবে। আস্তে আস্তে কাজটা শেষ হয়ে যাচ্ছে, তখন ভাবতে লাগলাম আজকে আমরা হয়তো দুই তিন জনে মিলে কাজটা করতেছি, কিন্তু আমি জানি এই ভিডিওর পর সকলেরও সাড়া পাবো ইনশাআল্লাহ। তখন হয়তো আমরা 20-30 জন হব এবং গ্রামের আরও অনেক সমস্যার সমাধানে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত কাজটা করতে পারলাম। এখন একজন বৃদ্ধাও নিশ্চিন্তে হাঁটতে পারবেন, একটা শিশু নিরাপদে স্কুলে যেতে পারবে। এই কাজটা হয়তো ছোট হতে পারে, কিন্তু আমার কাছে এর মানে অনেক বড়, কারণ আমি জানি আমি একজনের জন্য হলেও ভালো কিছু করতে পেরেছি। অনেকেই ভাবেন এই ছোট কাজগুলো করে কি হবে? না ভাই, এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমেই তো বদলে যায় একটা সমাজ। আমি ভিডিও করলাম কারণ আমি চাই অন্যরাও অনুপ্রাণিত হোক। যে যার জায়গা থেকে কিছু করলে এই দেশ, এই সমাজ, এই রাস্তা সব বদলে যাবে একদিন। আমি চাই আমাদের গ্রামের প্রতিটা তরুণ যেন এভাবেই একটা ছোট্ট উদ্যোগ নেয়, যেটা নিজের জন্য নয়, মানুষের জন্য। কাজটা ছোট হোক, কিন্তু সেটা যখন শেষ করো তখন যে তৃপ্তি মিলে তা টাকা দিয়ে পাওয়া যায় না। আপনার একটু কষ্টে কারো জীবন হতে পারে সহজ। আপনার হাতেই আছে পরিবর্তনের চাবিকাঠি।